বাবা শিক্রে বাবা দেখলেন অস্থির হবেন না আপনারা রুগীর কি হন তা তো আমি জানি না তবে আপনাদের রুগীর অবস্থা সিরিয়াস ঢাকা নেওয়া লাগবে আমাদের এখানে তো আইসিউ নাই বাবা বাবা তুমি চিন্তা করি না আপনার রুগীকে যদি বাঁচাতে চান আপনি যত দ্রুত সম্ভব আপনার রুগীকে ঢাকা নিয়ে যান দেখতে পাবো তাড়াতাড়ি আমার বাবার নিয়ে তারা চলে Hva er det du sier nå, mann?

আমাদের বোলাতে একটা মডার্ন হাসপাতাল হাসপাতাল নাই দেখে ভাই কত বাবা কত হাস চন্দোর হারাইতেছে ভাই আমাদের বোলা বড়লাকার সেতু দেখছো আর বাবা নিয়ে করতে দিই দিতে পারতাম আমরা বরিশাল আরে বাবা কত ভালো বাবাকে সম্মানের বাবা কে হারাতে হবে ও বাবা তোমাকে বাসাতে মারি আমরা শুধু একটা ও বাবা তোমাকে আগে বাসাতে মারিনি আমাদের বোলাতে একটা বর্ডার আসবে বাবা রে আর কোন সন্তানের বাবাকে মৃত্যুবরণ করতে হয় বাবার লাসের কাছে এসে যেন কোন সন্তানের ভাবে না

শুধু আমাদের বোলাতে একটা মেডিকেল না থাকার কারণে আমাদের বোলা বরিশাল একটা সেতু না থাকার কারণে তোমাকে বাঁচাতে পারতাম না আজি বাবা আমাদের জন্য যা করছেন সব কিছু করে রাখবে বাবা